নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা রবিবার সোমঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগ এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছ এসে সকল বাড়ির পরে আকাশ পারি তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমমঙ্গুল বুদের খেয়াল থাক বাড়ির জন্যে বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই রবিবারকে কি যে এমন বিষম তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পাড়ে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমঙ্গল বুধের যেন মুখগুলো সব হারি ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আরি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে রবি বাড়ির মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যাই সে দে মুদের মুখে চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে নমস্কার